10টার সময় আসার কথা ছিল, সমুদ্র উত্তাল থাকাতে আরও 2 ঘন্টা বিলম্ব হচ্ছে। আমরা আশা করছি আর 2 ঘন্টা পরে 12টার দিকে তারা এসে পৌঁছবেন। 173 জন বাংলাদেশি সেখান থেকে ফিরে আসবেন। তো আমাদের কিন্তু অনেক সমস্যা রয়ে গেছে, বিশেষ করে আমাদের এই বাংলাদেশের যারা জেলেরা আছে তারা যখন সাগর উত্তাল থাকে, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস এবং বিভিন্ন কারণে তারা মিয়ানমারের বিভিন্ন কারাগারে এখন আটক আছে এবং এই সমস্ত মানুষদের মধ্যে অনেকেই আছেন, বেশিরভাগই নাম বিভ্রাট। তারা সেখানে মনে করেছে কি আরাকানের পরিচয় দিলে তারা সেখান থেকে ছাড়া পাবে। এই কারণে আব্দুল করিম সেখানে গিয়ে কক্সবাজারের ঠিকানা না দিয়ে সেখানে তারা বুসিদংয়ের ঠিকানা দিয়েছে, যেই কারণে মানুষ জীবিত আছে এখনও সেখানে শত শত, কিন্তু তাদেরকে ফেরত আনা আমাদের জটিল হয়ে যাচ্ছে। আমরা এরকম আজকে আমার আশেপাশে যারা আছে তারা আমার পরিচিত এবং তাদের স্বজনরাই আসছে, কিন্তু আমাদের পরিচিত আরও অনেকজনকে আমরা আনতে পারছি না, আমরা নাম বিভ্রাটের কারণে এবং ঠিকানা বিভ্রাটের কারণে। আমি আজকে সকলকে বলবো, আমাদের বাংলাদেশের নাগরিক যারা দেশে বিদেশে গ্রেপ্তার হন, আপনারা বাংলাদেশের পরিচয় দিবেন, অন্য কোনো দেশের পরিচয় দিলে বিপদে পড়লেও আমরা আপনাদেরকে ফেরত আনতে পারছি না। আপনারা সকলেই বাংলাদেশের পরিচয় দিবেন, মধ্যপ্রাচ্য হোক, মিয়ানমার, থাইল্যান্ড অথবা মালয়েশিয়া হোক, আমাদের হাজার হাজার মানুষ বন্দী আছে এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আজকে আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রীর একান্ত প্রচেষ্টায় এবং আমিও কক্সবাজারের বাসিন্দা হিসেবে সংসদীয় কমিটিতে আমার প্রস্তাবের ভিত্তিতে দেশে বিদেশে যত, বিশেষ করে বিদেশে যত জেলের মধ্যে আছে প্রবাসীরা, তাদেরকে ফেরত আনার উদ্যোগ নেওয়া হয়েছে। আজকে সেই ধারাবাহিকতার একটা প্রক্রিয়া আমরা আশা করছি আর 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে, অর্থাৎ 12টা থেকে 12:30টার মধ্যে 173 জন বাংলাদেশি যারা 8 বছর পর 10 বছর পরে তারা তাদের স্বজনদের কাছে ফিরে আসছে। আমরা সেই অধীর অপেক্ষায় আছি।